আমরা সংস্কৃত ভাষায় সহজ বাক্য গঠন শিখছিলাম, তাই তো? একটা করে কর্তা নিচ্ছিলাম আর একটা করে ক্রিয়াপদ নিচ্ছিলাম। কোন কর্তার সঙ্গে কোন ক্রিয়াপদ যোগ হবে তার একটা নিয়ম আছে। যদি কর্তা প্রথম পুরুষ এক বচনে থাকে তাহলে আমাকে ক্রিয়াপদ প্রথম পুরুষের এক বচনে নিতে হবে। যদি কর্তা উত্তম পুরুষ বহু বচনে থাকে আমাকে ক্রিয়াপদ উত্তম উত্তম পুরুষের বহু বচনে নিতে হবে, তাই তো? মানে কর্তা যে পুরুষ বা যে বচন, কর্তা যে পুরুষ এবং যে বচনে থাকবে, কি বললাম? কর্তা যে পুরুষ এবং যে বচনে থাকবে ক্রিয়াপদ সেই পুরুষ এবং সেই বচনে থাকবে। তো আমি তো এখানে তিনটে ঘর দেখতে পাচ্ছি, একটা, দুটো আর তিনটে, এই তিনটে ক্রিয়াপদের ঘর দেখতে পাচ্ছি। কর্তাপদের ঘর একটাই আছে। তাহলে কোনটা কখন নেব? প্রথম পুরুষ এক বচনের ক্ষেত্রে আমাকে প্রথম পুরুষ এক বচনে নিতে হবে। তো প্রথম পুরুষ এক বচন এখানেও একটা আছে, এখানেও একটা আছে, এখানেও একটা আছে। কোনটা নেব এটা নির্ভর করছে কোন কালে ক্রিয়ার কালটা, কোন কালে কাজটা হচ্ছে। যদি এখন হচ্ছে বা এখন হয় তাহলে বর্তমান কাল নেব, এটা নেব। যদি আগে হয়েছে তাহলে অতীত কাল, তখন লগের এই বক্সটা ব্যবহার করব। আর যদি পরে হবে, এখনো হয়নি পরে হবে, তখন আমরা এই বক্সটা ব্যবহার করব। গ্রেট, ভবিষ্যৎ কাল। তো আমরা আগের দিন বর্তমান কাল করেছিলাম, তারপরের দিন বর্তমান এবং অতীত দুটো কাল করেছিলাম। আজকে আমরা ভবিষ্যৎ কাল করব। এদের সঙ্গে সঙ্গে বর্তমানে করব, অতীত কালটা অভ্যাস করব, আর নূতন আজকে যেটা সেটা হচ্ছে ভবিষ্যৎ কাল, তাই তো? ভবিষ্যৎকাল মানে যেটা পরে হবে। আমরা এখন পড়াশোনা করছি, টিফিনে ঘন্টা বাজার পর কি করবে? আমরা মিড ডে মিল খাবো, খাবো। তাহলে খালি শামহ, খালি শামহ।
সে পরে খাবে খাদিষ্যতি, তারা দুজন পরে খাবে খাদিষ্যতঃ, তারা অনেকে পরে খাবে খাদিষ্যন্তি। তুমি খাবে খাদিষ্যসি, তোমরা দুজন খাবে খাদিষ্যথঃ, তোমরা অনেকে খাবে খাদিষ্যথ। আমি তুমি বাদ দিয়ে অন্য কেউ, ধরে নাও সে, সে খাবে সহ খাদিষ্যতি, তারা দুজন খাবে খাদিষ্যাবহ, তারা অনেকে খাবে খাদিষ্যামহ। শুধু ক্রিয়াপদটা বললাম, তার আগে কর্তাটা লাগিয়ে দিতে হবে। তো তার আগে এই ভবিষ্যৎকালে ক্রিয়াপদের রূপগুলো কিরকম হয়, খাদ ধাতু খাওয়া, তো সেটা এখানে লেখা আছে, একবার আমরা পড়ে নিই। খাদিষ্যতঃ খাদিষ্যতি খাদিষ্য সরি খাদিষ্যতি খাদিষ্যতঃ খাদিষ্যন্তি,
খাদিষ্যতি খাদিষ্যতः খাদিষ্যন্তি।
খাদিষ্যসি খাদিষ্যথঃ খাদিষ্যথ,
খাদিষ্যসি খাদিষ্যতः খাদিষ্যথ।
খাদিষ্যামি খাদিষ্যামহ খাদিষ্যামহ।
খাদিষ্যামি খাদিষ্যামः খাদিষ্যামः।
এটার সঙ্গে পুরোটা মিল আছে। খাদতি খাদত খাদন্তি, খাদিষ্যতি খাদিষ্যতঃ খাদিষ্যন্তি। বাড়তির মধ্যে কি ধাতুর পরে ঈশ্ব যোগ করতে হচ্ছে। তাহলে যাওয়া যদি ভবিষ্যৎকালে হয়, যাব যাবে যাবেন, গমিষ্যতি গমিষ্যতঃ গমিষ্যন্তি, গমিষ্যসি গমিষ্যতঃ গমিষ্যথঃ, গমিষ্যামি গমিষ্যামः গমিষ্যামः। পড়াটা যদি ভবিষ্যৎকালে হয়, পরে হয়, পঠিষ্যতি পঠিষ্যতঃ পঠিষ্যন্তি, পঠিষ্যসি পঠিষ্যতঃ পঠিষ্যথঃ, পঠিষ্যামি। এই আকারগুলো দাওনি কেন? পঠিষ্যামি পঠিষ্যামः পঠিষ্যামः। পরিষ্কার হয়েছে, বোঝা গেছে? তাহলে আমি খাবো কি হবে? তাই তো, আমরা দুজন খাবো, আবাং দেখো যেহেতু পরে খ আছে, পরে খ থাকার জন্য আগের ময় হসন্তটা কি হয়ে গেল? অনুস্বার হয়ে গেল। আমরা অনেকে খাবো, বহুবচন বয়ম খাদিষ্যামঃ। ঠিক আছে? তুমি খাবে, ত্বম
খাদিষ্যসি।
ত্বম খাদিষ্যসি। তোমরা দুজন খাবে, তোমরা দুজন, তোমরা দুজন, ইউবাম ইউবাম খাদিষ্যথः। তোমরা দুজন খাবে, ইউবাম খাদিষ্যথः। তোমরা অনেকে খাবে, একই বানান, শুধু বিসর্গটা থাকবে না, তাই তো? সে খাবে, সে খাবে, সহ খাদিষ্যতি। তারা দুজন খাবে, তৌ খাদিষ্যতः। তারা অনেকে খাবে। তাহলে বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল আমাদের হয়ে গেল। সে পড়ে, সহ পঠতি। সে পড়েছিল, সহ অপঠত। সে পড়বে, সহ পঠিষ্যতি। রাম পড়বে, রামঃ পঠিষ্যতি। বাবা পড়বেন, জনকঃ, জনকঃ, জনকঃ পঠিষ্যতি। আমি তুমি বাদ দিয়ে অন্য যে কেউ হোক, কি বলেছি?
প্রথম পুরুষ।
প্রথম পুরুষ হবে। ঠিক আছে?
তাহলে তোমরা বলো, ছেলে, ছেলে হচ্ছে বালকঃ, ছেলেটি পড়বে
বালকঃ পঠষ্যতি।
বালকঃ পঠিষ্যতি, বালকটি পড়েছিল অপঠৎ, বালকটি পড়ে
বালকঃ পঠতি।
বালকঃ পঠতি। ধাপ ধাতু থেকে দৌড়ানো, আমি দৌড়াই,
অহং ধাবতি।
এই এটা কোন ঘরে আছে?
উত্তম পুরুষে।
এটা উত্তম পুরুষের এক বচনে যাবে। তাহলে অহম
ধাবামি।
তুমি দৌড়াও,
ত্বং ধাবসি।
সে দৌড়ায়,
সঃ ধাবতি।
আমরা দুজন দৌড়াই ধাবাবহ, তোমরা দুজন দৌড়াও যুবাম, তোমরা অনেকে দৌড়াও। রাম দৌড়ায়, রাম শ্যাম দৌড়ায়। তাহলে তোমরা বলবে রামঃ শ্যামঃ, আর দ্বিবচনে হবে কি? দৌড়ায় ধাবতঃ। আর কি বলেছি? রাম এবং শ্যাম দুজন আছে যেহেতু, সেহেতু চ বসবে। চটা কোথায় বসে? যা যাদের কথা বলা হচ্ছে তাদের মধ্যে সবচাইতে শেষে বসবে। তাহলে রাম শ্যাম চ ধাবতঃ। আচ্ছা, রাম শ্যাম এবং যদু দৌড়ায়, চটা কোথায় দেবো?
এবার কি হবে? ক্রিয়ার
ধাবন্তী।
ধাবন্তী তো না ধাবতী? আচ্ছা, ধাবন্তী কেন হবে? দুইয়ের বেশি আছে, ধাবতী। এবারে তোমরা নিজেরা এরকম ছোট ছোট বাক্য তৈরি করতে পারবে, শুধু ধাতুটা মনে থাকলেই হচ্ছে, বাকি সব হয়ে যাবে। তাহলে এর পরের দিন আমরা যেটা করাবো মানে করব সেটা হচ্ছে, এখন তো দুটো শব্দ দিয়ে বাক্য রচনা শিখলাম, এর পরের দিন তিনটে শব্দ দিয়ে বাক্য রচনা শিখব। কোনো সমস্যা আছে? কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো সমস্যা আছে? কাউকে পড়ার হলে পড়া বলতে পারবে? সুন্দর।